পুলিশি হয়রানি সহ একাধিক অভিযোগ তুলে কর্মবিরতি শুরু করেছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন এর ফলে বাজারে আলুর যোগান কমছে তার জেরেই দাম বাড়ছে আলুর হিমঘর বোঝায় আলু থাকলেও আলু ব্যবসায়ীদের কর্মবিরতির ডাকে অচল অবস্থার সৃষ্টি হয়েছে রাজ্যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছে ফলে উত্তর থেকে দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে বন্ধ কাজ ফলে আলুর বাজারে প্রভাব পড়বে বলে আশঙ্কা সাধারণ মানুষের খুচরো বাজারে আলুর দাম টাকা টাকা থেকে বেড়ে এর উপর হিমঘর থেকে আলু বাজারে আসা বন্ধ হচ্ছে ক্রমশ আলুর দাম আর আখেরে ভোগান্তির মুখে পড়ছে সাধারণ মানুষ টেক আর আখেরে ভোগান্তির মুখে পড়ছে সাধারণ মানুষ মেমানের বিভিন্ন বাজারে দেখা গেল একই ছবি আপনি একজন কাঁচামালের ব্যবসায়ী

আলুর জোগান নেই আলুর জোগান নেই আলু নেই পাইনি বলে বড় আলু একটা আনতে হয়েছে তাতে লোকে নিচ্ছে না যে দুটো তিনটে কেজি হচ্ছে কি চাইছেন লোকে চাইছে তো দামটা কমানি চাচ্ছে আলুটা ভালো হচ্ছে ভালো হোক এটাই লোকে চাইছে আপনারা কি চাইছেন আমরা তো সেইটাই চাচ্ছিলাম খদ্দেরা যখন কিনবে তখন তো ভালো হবে খুশি মাল কিনে নিয়ে যাবে আমরাও দিব দু পয়সা পাবো কিন্তু ওরাও কিনতে পারছে না আমরাও বিক্রি করতে পারছি না আপনার নাম সবাই পড়ে গেছি আমরা আপনার নাম আমার নাম আলু কত করে কিনলেন এই যে প্রতিনিয়ত আলুর দাম বৃদ্ধি পাচ্ছে কি অসুবিধা হচ্ছে অসুবিধা কি এই আলু আসা খুব বন্ধ হয়ে যাচ্ছে প্রত্যেকদিন দাম বৃদ্ধি পাচ্ছে কি বলবেন কি হলে ভালো হতো কি বলবো বলার কি আছে তো কালকে বললো আলু তো আরো বাড়বে তাতে তো আরো অসুবিধা হবে না হবে করা হয় সেই ব্যবস্থা করি নাচারা রান্না করা যায় কিন্তু